এই মিছিলে যারা অংশগ্রহণ করবে নতুন বর্ষ, সামনের এই পুরা বছর তাদের মঙ্গলের যাবে, ভালো যাবে। ভালো কথা, ভালো কথা। কিন্তু আমাদের কিছু প্রশ্ন আছে, আমরা একটু কেচ্চা কেচ্চা বলে না, কেচ্চা খুঁড়তে চাই, কারণ আমরা জানি ভিতরে সাপ আছে, আমগো কাম তো পটলা ছিড়া। আমাদের জিজ্ঞাসা হচ্ছে, মিছিল তো বাঙালি মানুষের, তাই না? মানুষের না জীবজন্তুর? কথা কর। কেন কেন মানুষের? কারণ ভাষা এটা আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য আল্লাহর নিয়ামত। কোরআনের কথা সূরা লোকমানে আসছে, অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। ভাষার পরিবর্তন এটা মানুষের জন্য আল্লাহর নিয়ামত। আমেরিকার কুত্তায় ডাক দেয় ঘেউ, বাংলাদেশের কুত্তায় ডাক দেয় হাম্বা, কথা কয় না। ভারতের কুত্তায় ডাক দেয় মেও, হ্যাঁ, কথা কয় না। তার মানে সারা দুনিয়ার কুত্তার ডাক কি, কিন্তু সারা দুনিয়ার মানুষের ভাষা কিন্তু এক না। কারণ ভাষার পরিবর্তন এটা কাদের জন্যে? মানুষের জন্যে। তাইলে আমাদের জিজ্ঞাসা, মানুষের মিছিলের সামনে পেশার মূর্তি কেন? পেশা এসে কি জন্য? ও পেশা বাংলায় কথা কয়, পাকিস্তানে পেশা নাই, সৌদি আরবে নাই, দুনিয়ার আর কোথাও পেশা নাই, খালি বাংলাদেশের বিশেষ আইটেম পেশা। পেশাই লোকের এটার জবাব দেয় না, খালি কয় মোল্লা ধর, এটা উগ্র জঙ্গিবাদ, উস্কানি দেয়, এটা চেতনার বিরোধী, স্বাধীনতা বিরোধী, কিন্তু জবাব দেয় না মঙ্গল শোভাযাত্রায় পেশাই লোকের, এটার জবাব দেয় না। তো জবাব ওরা না দিলে কি হয়েছে, আমরা বুঝেই তো প্রশ্ন করছি, ভিতরে কি আছে আমরা তো জানি। দেখেন, কারো ধর্ম বিশ্বাসে আঘাত দেওয়া আমাদের কাজ না। বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী আমাদের প্রতিবেশী, আমাদের বন্ধু, একসাথে হাজার বছরের ইতিহাস এটা, আমরা একসাথে বসবাস করছি। কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া আমাদের কাজ না। তাইলে আমাদের কাজ কোনটা? ভিন্ন ধর্মের ধর্মীয় কালচারকে, বিশ্বাসকে বাঙালির চেতনার নামে যখন আমাকে গিলাতে আসবে কেউ, তখন প্রতিরোধ করা, বাধা দেওয়া, প্রতিরোধ প্রতিবাদ করা, এটা আমার ইমানি জিম্মাদারি। যার যার ধর্ম নিয়ে আসে চলো, কিন্তু অন্য ধর্ম ভিন্ন নামে আমারে খাওয়াইতে আসলে তো আমি বাধা দিব। ওই যে পোলায় গান গাইছে কি, মধু খই মধু মধু কসনা হই হই, আরে আরে কসনা তোরা এমন ভাবলইস না, জানোস না, মধু খাওয়াই বা খাওয়াও, তুমি বিষ খাও খাও, কিন্তু তুমি বিষ রে মধু কইয়া আমারে খাওয়াইবা, এটা তো চলবে না। কথা কর, তুমি শিরিক করো করো, বাধা দিছে কে? কিন্তু তোমার শিরিক রে তুমি বাঙালির চেতনার মধু কইয়া আমারে খাওয়াইবা, এটা তো হবে না।
বলে কেমনি কি বুঝলাম না। তো বুঝেন, হিন্দুদের বিশ্বাস মঙ্গলের মালিক হচ্ছে লক্ষ্মী দেবী। নাউজুবিল্লাহ, বাড়ি যায় বইয়ের না, আপনাকেও বিশ্বাস মঙ্গলের মালিককে? জোরে কর, চিৎকার দিয়ে কর, আরো জোরে কর। সূরা আরাফ আয়াত একশো আটাশি, ওয়ান এইট এইট, পারা নয়, হাফিজি কোরআন খুললে চোদ্দ নম্বর পৃষ্ঠার প্রথম লাইন প্রথম আয়াত। আল্লাহ বলছেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ। মঙ্গল অমঙ্গল সব কিছুর মালিক একমাত্র মালিক। হ্যাঁ, হিন্দুদের ধর্মীয় বিশ্বাস মঙ্গলের মালিক হচ্ছে লক্ষ্মী দেবী। এই জন্যে ওই ভাবে ভাবে মাঝে মাঝে আপনারা বইলা ফেলেন, ভালো কিছু দেখলে কারো মধ্যে ছেলেটা বড় লক্ষ্মী, মেয়েটা বড় লক্ষ্মী, আমার লক্ষ্মী মা লক্ষ্মী, এটি বলবেন না। এটা ভিন্ন ধর্মের বিশ্বাসের সাথে এই শব্দ জড়িত। হিন্দুদের বিশ্বাস হচ্ছে লক্ষ্মী দেবী হচ্ছে ভাগ্যের মালিক, মঙ্গলের মালিক। লক্ষ্মী দেবীর জামাই হচ্ছে বিষ্ণু দেবতা। হিন্দুদের বিশ্বাস জিজ্ঞেস করে, লক্ষ্মী দেবীর কোনো ছেলে নাই, মেয়ে আছে ছয়টা। কয় মেয়ে? আরে কথা কয় না। লক্ষ্মী দেবীর মেয়ে কয়টা? পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শোভা, কমলা, রমা। এ হচ্ছে লক্ষ্মী দেবীর ছয় মেয়ের নাম, ছেলে নাই একটাও। হিন্দুদের বিশ্বাস মা লক্ষ্মী দেবীর বাহন পেঁচা। সারা দুনিয়ায় লক্ষ্মী দেবী বিচরণ করে কার উপর সওয়ার হইয়া? বলেন না, কার উপর সওয়ার হইয়া? বাহন কি? বাহন কি? পেঁচা। এবার এই মিছিল, পেঁচা, নাম, সকাল, দিন সব কিছুর হিসাব মিলান, মিলাইয়া দেখেন ফলাফল কি বের হয়। মিছিলটা হচ্ছে বছরের প্রথম দিন, মিছিলের নাম হচ্ছে মঙ্গল শোভাযাত্রা। মঙ্গলের মালিক হচ্ছে মা লক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে পেঁচা। কি বুঝাইতে চান? ও মা লক্ষ্মী দেবী, তুমি তো মঙ্গলের মালিক, আমরা মঙ্গলের আশায় আসছি প্রথম দিন, যেহেতু তুমি মালিক, তুমি আইসা এই মঙ্গলের মিছিলের নেতৃত্ব গ্রহণ করো। পেঁচার উপর বাহন, তোমার বাহন রেডি, গাড়ি রেডি, আইসা বসো, কারণ তুমি এই মিছিলের নেতৃত্ব দিলে আমাদের আগামী বছরটা মঙ্গলের হয়ে যাবে। নওজুবিল্লাহ, এত আসতে পড়লেন। আরে মুসলমান, মঙ্গল শোভাযাত্রা মিছিল বের করার কোনো পদ্ধতি যদি থাকতো সেই মিছিল বের করতে হতো মঙ্গলের সিদ্ধান্ত যেদিন হয়, অমঙ্গলের সিদ্ধান্ত যেদিন হয়, সেই লাইলাতুল কদরে।
মঙ্গল শোভাযাত্রা মিছিল বের করার একমাত্র উপলক্ষ রাত হচ্ছে, টাইম হচ্ছে কবে বল, কবে কথা কর, লাইলাতুল কদরে। কারণ সেদিনই তো মঙ্গলের সিদ্ধান্ত হয়। কাজে মিছিল বের করতে হলে ওই রাতে বের করা দরকার ছিল, কিন্তু যেহেতু শরীয়তে নাই এই জন্য আমরা মিছিল একটা বের করি, সেটা হচ্ছে এবাদতের মিছিল। সব দৌড়ে মসজিদে যায়, কিয়ামুল লাইল পড়ি, সারা রাত এবাদত করি, আশায়, মঙ্গলের আশায়। এটা মুসলমানের মঙ্গল শোভাযাত্রা। হ্যাঁ, নামাজের জন্য যারা ছুটে যায় তারাও মঙ্গল শোভাযাত্রায় যায়। পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা যদি করতে হয়, ফজরের সময় মুয়াজ্জিন যখন আজান হাঁকায়, হাইয়া আলাল ফালাহ, আসো সফলতার দিকে, আসো মঙ্গলের দিকে, তখন মসজিদের দিকে সিরিয়াল দিয়া যাওয়া, মিছিল নিয়ে যাওয়া, ওইটা হওয়া দরকার মুসলমানের মঙ্গল শোভাযাত্রা। ভিন্ন ধর্মের বিশ্বাস কালচার লালন করে মুসলমানের জন্য কোনো মঙ্গল আসতে পারে না, দেশের জন্য কোনো মঙ্গল আসতে পারে না। শিরিক আল্লাহর নাফরমানি করলে অমঙ্গলে দেশটা ভরে যাওয়ার কথা। কথা কন ঠিক কিনা? শয়তান শিরিক গিলাইতেছে নতুন প্যাকেটে, কারণ শয়তানের টার্গেটে এটা আল্লাহ থেকে, কোরআন থেকে দূরে সরাইয়া বান্দাকে বিচ্ছিন্ন করা। আল্লাহ তাআলা শয়তানের চক্রান্ত ধরন রকম যত রকমের পরিবর্তন হোক, আল্লাহ তাআলা আমাদের সবার কলবের মধ্যে ওই নূর দান করেন, যেই নূর দিয়া আমরা শয়তানের সমস্ত ধোকাগুলো স্পষ্ট দেখতে পাই, এবং ওই তাকওয়া দান করেন যেই তাকওয়া দিয়ে আমরা শয়তানের সমস্ত ধোকা থেকে নিজেরা বেঁচে থাকতে পারি। আমিন। যে সংগঠক ছাত্র কাফেলা মাদানী এই সুন্দর আয়োজন করেছে, এই অসময়ে ঈদের দুই দিন পর কিসের ওয়াজ, সবার বাড়িতে মেহমান, কেউ আইসে বেড়াইতে, কেউ গেছে বেড়াইতে, এমন অসময়ে যারা এই সুন্দর আয়োজন করছে, আর আপনাদের মতো মগারা এই সময়ে যারা ওয়াজ শুনতে বয়ে রয়েছেন, মগা চিনেন? মগা বুঝবুদ্ধি নাই, যারা এই বেড়ানি খেলানি বাদ দিয়া এত রাতে গরমের মধ্যে বয়ে রয়েছেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম জাযা দান করেন। এমন মগাই আমাদেরকে দরকার, আমাদের দরকার যারা দুনিয়ার মোহত্যাগ কইরা আখিরাতের জন্য সব কিছু কোরবানি করতে পারে। আল্লাহ তাআলা আপনাদেরকেও কবুল করেন, এই অঞ্চলকে কবুল করেন। আল্লাহ তাআলা এই অঞ্চলকে ওলামা দিয়া ভরে দেন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান।